আচ্ছা আচ্ছা,
দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ডেলিভারিটা ফ্রি করে দেয়। সেখানে কিন্তু আমাদের থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সাথে ফুলঝুরি পাবেন। আর ছয়শো দশ এ গ্যাসের দরকার, হ্যাঁ, যার কারণে হচ্ছে অতি দ্রুত ঠান্ডা হবে, ঠান্ডাটা দীর্ঘ সময় ধরে রাখবে, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু অনেকটা কম আসবে।
এই যে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার লেখাই আছে। আবার অনেক কোম্পানি দেখতেছি ভাই শুধুমাত্র একটা ইনভার্টার স্টিকার লাগিয়ে গ্রাহকদের কাছ থেকে অনেক টাকা নিচ্ছে।
ভাই একটা ফ্রিজে ইনভার্টার প্রয়োজন হয় তখন যখন আপনার একটা ফ্রিজে অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ টানে। আর আমাদের এখানে আপনার দুইশো বাইশ লিটারের সর্বোচ্চ ওয়াট আছে নব্বই ওয়াট। এই নব্বই ওয়াট দিয়ে আপনার এখানে ইনভার্টার তো কোনো প্রয়োজনই হয় না, কারণ একটা ফ্যান কি একটা লাইটের, হ্যাঁ একটা লাইট আছে একশো ওয়াট, সেখানে আপনার লাইটের থেকে একটা ফ্রিজের ওয়াট কম, তাহলে এখানে আপনি ইনভার্টার টেকনোলজি দিয়ে কি করবেন?
ভাই নব্বই ওয়াট তো ভাই একটা ফ্যানও ভাই একশো ওয়াট কম। আচ্ছা, সো অনেক কিছু চিন্তা ভাবনা করলে ভিশন ফ্রিজটা নেওয়া কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
সব থেকে বেটার এটা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, যতদিন ফ্রিজ থাকবে ততদিন হোম সার্ভিস পাবেন।
ভেতরে যে আপনারা লিটারটা বলতেছিলেন ওই লিটারটা কি আপনারা মেপে দিতে পারবেন তো?
ভাই যদি কেউ চায় এখানে সয়া পানি ভরে মাইপে দেবো, কোনো সমস্যা নেই।
একদম মেপে দিবেন তো ভাই?
অবশ্যই।
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ইলেকট্রনিক্স বাজারে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম ভিশনের ফ্রিজের হিউজ কালেকশন দেখাবো। যারা আসলে ফ্রিজ কিনতে চাচ্ছেন বাট কোথায় থেকে একটা ভালো ফ্রিজ কিনবেন সে সন্ধান পাচ্ছে না, তো তাদের জন্য কিন্তু আজকে একদম পাইকারি সন্ধান নিয়ে চলে আসি। যারা আসলে ফ্রিজ কিনবেন বাট একটু বিদ্যুৎ বিল কম লাগবে, দেখতে সুন্দর লাগবে এরকম ফ্রিজ চাচ্ছেন, তারাও কিন্তু আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো এই মুহূর্তে আমার সামনে আসলাম ভাই আছে। আসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আসলাম ভাই ভালো আছি। আসলাম ভাই আজকে যে অফারটা শুনছি মাথা তো পুরো নষ্ট হয়ে গেছে ভাই।
অবশ্যই নষ্ট হবে, কারণ হচ্ছে আমি যে অফার দিই সেই অফার অন্য কোথাও পাবেন না। কারণ হচ্ছে অনেকেই বলে যে ভাইয়া অমুকে আমাকে ফুলঝুরি দিচ্ছে, অমুকেও গিফট দিচ্ছে পাঁচশো টাকা এক হাজার টাকা, আমাকে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে, কিন্তু আপনারা দিচ্ছেন না কেন?
আচ্ছা
এমন একটা প্রশ্ন আমাদেরকে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই ওনারা দশ পার্সেন্ট মানে দশ পার্সেন্টে আপনাকে বিক্রি করে আপনার বাকি পার্সেন্ট দিয়ে আপনাকে ডেলিভারি দেয়, আপনার বাকি পার্সেন্ট দিয়ে আপনাকে ফুলঝুরি গিফট করে। সেক্ষেত্রে আজকে আমাদের থেকে নিলে আপনি এক হচ্ছে হোলসেল রেটে পাবেন, যেখানে পাবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সাথে গিফট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেহেতু একদম ভিশনের অফিসিয়াল শোরুম, সো আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এইটুকু গ্যারান্টি।
অবশ্যই
সো ভাই মানে অনেক তো কোম্পানি আছে এখন বাজারে, অনেকে চিন্তা ভাবনা করে না ভাই বিদ্যুৎ বিল নিয়ে তো ভাই আমি পেরেশানির মধ্যে আছি, মাস শেষে দেখা যায় এক হাজার পনেরোশো টাকা বিদ্যুৎ বিল চলে আসে একটা ফ্রিজ চালালে, তো সেটা সমাধান কি ভিশন ফ্রিজ দিতে পারবে ভাই?
অবশ্যই দিতে পারবে। কারণ হচ্ছে এক হচ্ছে কি দেখতে হবে যে আপনি একটা ফ্রিজ কিনলে কি কি দেখবেন। এক হচ্ছে গিয়ে আপনি একটা ফ্রিজ পারচেস করার সময় আপনি দেখবেন যে আপনি যে ফ্রিজটা পারচেস করছেন কিনা, এই ফ্রিজটা ফুড গ্রেড কিনা নাকি নন ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা
এক হচ্ছে আমি একটা ফ্রিজ করে দেখাচ্ছি যে আমাদের যতগুলো ফ্রিজ আছে সবগুলো ফ্রিজ হচ্ছে hundred percent food grade plastic, যার কারণে খাবারে ব্যাকটেরিয়া হবে না, খাবার থেকে দুর্গন্ধ ছড়াবে না।
আচ্ছা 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 ওকে,
দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্রিজ হান্ড্রেড পারসেন্ট কপার কন্ডেন্সারের দ্বারা তৈরি, যার কারণে কিন্তু আপনার ফ্রিজ অতি দীর্ঘ সময় ঠান্ডাটা ধরে রাখতে পারে, অতি দ্রুত ঠান্ডা হয়। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে ব্যবহার করা হয়েছে আর ছয়শো দশ এ এই গ্যাসটা, যে গ্যাসটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এনার্জি সেভিং, যার কারণে হ্যাঁ অতি দ্রুত ঠান্ডা হয়, দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখে।
আর বিদ্যুৎ বিলের ব্যাপারটা একটু শেয়ার করেন না ভাইয়া।
তার মানে হচ্ছে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখলে কিন্তু কম্প্রেসার বারবার চলবে না, কম্প্রেসার বারবার না চললে কিন্তু বিদ্যুৎ বিলটা বসবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনাকে বিদ্যুৎ বিল কমাইতে হলে কি প্রয়োজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের দরকার, তারপরে হচ্ছে আর ছয়শো দশ এ গ্যাসের দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার লেখাই আছে।
হ্যাঁ, যার কারণে হচ্ছে অতি দ্রুত ঠান্ডা হবে, ঠান্ডাটা দীর্ঘ সময় ধরে রাখবে, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু অনেকটা কম আসবে।
আবার অনেক কোম্পানি দেখতেছি ভাই শুধুমাত্র একটা ইনভার্টার স্টিকার লাগিয়ে গ্রাহকদের কাছ থেকে অনেক টাকা নিচ্ছে।
ভাই একটা ফ্রিজে ইনভার্টার প্রয়োজন হয় তখন যখন আপনার একটা ফ্রিজে অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ টানে। আর আমাদের এখানে আপনার দুইশো বাইশ লিটারের সর্বোচ্চ ওয়াট আছে নব্বই ওয়াট। এই নব্বই ওয়াট দিয়ে আপনার এখানে ইনভার্টারের তো কোনো প্রয়োজনই হয় না, কারণ একটা ফ্যান কি একটা লাইটের, হ্যাঁ একটা লাইট আছে একশো ওয়াট, সেখানে আপনার লাইটের থেকে একটা ফ্রিজের ওয়াট কম, তাহলে এখানে আপনি ইনভার্টার টেকনোলজি দিয়ে কি করবেন?
ভাই নব্বই ওয়াট তো ভাই একটা ফ্যানও ভাই একশো ওয়াট কম। আচ্ছা, সো অনেক কিছু চিন্তা ভাবনা করলে ভিশন ফ্রিজটা নেওয়া কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
সব থেকে বেটার। এটা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, যতদিন ফ্রিজ থাকবে ততদিন হোম সার্ভিস পাবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন।
হোম সার্ভিস। আচ্ছা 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 আচ্ছা, ওকে
জাস্ট আপনার আপনি কাস্টমার কেয়ার নাম্বার ফোন দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিবেন, আপনার বাসায় গিয়ে লোক সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, সো মোটামুটি আমরা অনেক ইনফরমেশন নিয়ে ফেলছি, যেহেতু সামনে কোরবানি, কোরবানিতে কিন্তু অনেকের ফ্রিজ লাগবে। একদম ছোট ফ্রিজ থেকে স্টার্ট করবো আজকে, বড় ফ্রিজ পর্যন্ত দেখাবো।
অবশ্যই ভাই, আজকে সর্বশেষ যে ফ্রিজটা আছে এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার, যেটা কিনা মিনি সাইজ অথবা দুইজন তিনজন যদি ফ্যামিলিতে থাকে তাদের জন্য, হ্যাঁ ডালিয়া এফ, তাদের জন্য হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার।
ওকে, একদম ছোটতে চলে যাই ভাই। ভাই এটা তো ডালিয়াটা না ভাই? আচ্ছা
কালার থাকবে তিনটা, এই একটা ডালিয়া এফ, এই একটা আছে, আর একটা কালার আছে, এটা হচ্ছে ভাষা হোয়াইট ম্যাঙ্গোলিয়া, ওইটা আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুইটা কিন্তু একই মডেল, জাস্ট বাইরের আউটলুকিংটা থাকবে শুধু আলাদা। আমি একটা খুলে দেখাচ্ছি, দুইটা ভিতরের অংশ কিন্তু সেম টু সেম একই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভিতরের অংশটা।
সো ছোট একটা ফ্রিজ, তবে এখানে একটা পকেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেখেন ভেতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে। শুধু ব্যাচেলর না, মানে মোটামুটি নতুন যারা ফ্যামিলি করতেছেন তারাও কিন্তু এই ফ্রিজটা কিনতে পারেন। মোটামুটি বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবো আজকে। তো ভাই এটা প্রাইস কত থাকছে?
ভাই এমআরপি গায়ে দেওয়া আছে, একটু দেখায় দেন। এখানে কোম্পানি এমআরপি আছে আঠাশ হাজার নশো টাকা, আমাদের থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন অনলি তেইশ হাজার একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
তেইশ হাজার একশো বিশ টাকা।
জি ভাই, এরপরে দেখাবো হচ্ছে আমরা একশো পঞ্চাশ লিটার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ অর্সিড কালার।
আচ্ছা রাইট, ওকে। আচ্ছা আচ্ছা, কতটা সুন্দর দেখছে,
আমি এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, অবশ্যই খুলে দেখাবো।
একটু খুলে দেখাবেন না ভাই?
এই যে দেখেন ভাই ফ্রিজের ভিতর অংশ।
একটু খুলে দেখাই। আরে ভাই এটা কি আবার?
ভাই এটা হচ্ছে গিয়া যারা কিনা শুধু বলেন যে ভাই আপনারা টোয়েন্টি পার্সেন্ট দেন, আপনারা কি গিফট দেবেন না, তাদের জন্য হচ্ছে গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ফ্রিজের সাথে, হ্যাঁ প্রত্যেকটা, এর ভিতরে বারোটা সেট আছে,
মানে কি এটা ফুল ঝুড়িটা ভাই? মানে এটার দাম আছে কিন্তু মিনিমাম এক হাজার টাকা, এটা কিন্তু আপনাকে ফ্রি দেওয়া হবে।
এক হাজার টাকা। ওনারা কি করে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটা ফুলঝুরি গিফট করে দেয়, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ডেলিভারিটা ফ্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা,
সেখানে কিন্তু আমাদের থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সাথে ফুলঝুরি পাবেন।
ফুল ঝুড়ি পাবো।
হ্যাঁ, বারো সেটের একটা ফুলঝুরি পাবেন। আর এটা কিন্তু থাকবে প্রত্যেকটা ফ্রিজের সাথে।
আচ্ছা রাইট,
ফ্রিজ কিনতে আসলে আপনি আপনার প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা ওকে। সো মোটামুটি এটা নিতে কিন্তু কেউ ভুল করেন না, যেহেতু সামনে কোরবানি, কোরবানি উপলক্ষে কিন্তু ইলেকট্রনিক বাজারও কিন্তু একটা ফুলঝুরি আপনাদেরকে গিফট দেওয়ার চেষ্টা করতেছে আর কি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। সো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অবশ্যই। ভাই, এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি চব্বিশ হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা রাইট, ওকে। সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে, মাথাই নষ্ট ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ এক দুইশো লিটারের ভিতরে একটা, দুইটা, তিনটা, তিনটা ফ্রিজ, তিনটা একই মডেল, জাস্ট তিনটার কালার হচ্ছে ভিন্ন ভিন্ন, তিনটার তিনটা কালার।
তিনটা।
তিনটা কিন্তু ভিতরের অংশ যা আছে সব কিন্তু একবারে না, প্রাইস যা আছে তিন অর্ডার একই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসে কোনো হেরফের হবে না ভাই, সেম থাকবে না,
অনেকে হ্যাঁ অনেক কোম্পানি কি করে হচ্ছে আপনার কালারের কারণে, ডিজাইনের কারণে কিন্তু দাম বাড়ায় দেয়।
একই থাকবে।
আমাদের ভিশনে কিন্তু একই।
আচ্ছা, মানে মোট কথা বলা যায় এটা কিন্তু সেম ফ্রিজ, ভিতরে সেম থাকবে, জাস্ট বাইরে আউটলুকটা চেঞ্জ আসবে, তাই তো? বাট যার যে কালার লাগবে সে সেই কালারটা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, হিউজ জায়গা আছে, মিডিয়াম ফ্যামিলি বলেন ছোট ফ্যামিলি তো একদম মানে কাভার হয়েই যাবে, মিডিয়াম ফ্যামিলি কিন্তু এটা কাভার করতে পারবে। সো মোটামুটি এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই, এগুলোর কোম্পানি এমআরপি দেওয়া আছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, আর আমাদের থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি যেটাই নেন তিনটার ভিতরে থেকে প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
অবশ্যই ভাই, এরপরে দেখাবো হচ্ছে দুইশো বাইশ লিটারের একই ডিজাইনের, একই মডেলের, একই কালারের দুইটা ফ্রিজ আছে।
আচ্ছা রাইট, ওকে। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
দুইটাই হচ্ছে দুইশো বাইশ লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই একটু লুকিংটা দেখায় দেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন যার যেটা লাগবে দুই পিসে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, নিয়ে ফেলতে হবে তাড়াতাড়ি।
ভাই আমরা হোলসেল করি যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আমাদের সবগুলা কালার অধিক সময় রাখা সম্ভব হয় না, কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা বেশি, কতক্ষণ রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য অবশ্যই যারা কিনা যে মডেলটা বা যে ডিজাইনটা পছন্দ হয় অতি দ্রুত পারচেস করার চেষ্টা করবেন।
রাইট, পারচেজ করে ফেলবেন, রাইট, ওকে।
হ্যাঁ, এটা ভিতর অংশটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে দুইশো বাইশ লিটার, দুইটা কিন্তু সেম একই থাকবে, লিটার একই, মডেল একই।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা একটা ভেজিটেবল র্যাক পেয়ে যাবেন, ডিমের জন্য আলাদা র্যাক পাবেন, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। সো ওগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট, তারা কিন্তু ডেফিনেটলি ইলেকট্রনিক্স বাজারে কিন্তু আসতেই হবে। তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অবশ্যই ভাই, এটা বর্তমান কোম্পানি এমআরপি আছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
একত্রিশ হাজার তিনশো ষাট টাকা,
হ্যাঁ, দুইটার যেইটা নেন প্রাইস সেম টু সেম একই থাকবে।
সেম টু সেম থাকবে। এবার হচ্ছে সবচেয়ে ভাইরাল,
ভাই এরপরে দেখাবো হচ্ছে ভাইরাল ফ্রিজ দুইশো আশি লিটার লাইট পয়েন্ট,
মানে সাইজটাও ভাইরাল ভাই, আবার ডিজাইনটাও ভাইরাল, ঝাল বেশি, রাইট, ওকে।
মানে ছোট মরিচে ঝাল বেশি এক কথায়। হ্যাঁ, এটা কিন্তু বাইরে যেরকম প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরেও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে।
সেম টু সেম প্রিমিয়ামই থাকবে, আপনারা নিজেরাই জাস্ট দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই ভিতরের অংশটা কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে।
এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ, যারা আসলে প্রিমিয়াম ফ্রিজ লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আমি একটা মজার জিনিস আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, সেটা হচ্ছে এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। ধরেন এটা আপনি খুলে হ্যাঁ, তো আপনি কিন্তু এই যে এই র্যাকের মধ্যে কিন্তু রাখতে পারবেন। সো এটা কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর।
এবং ওইটার সাথে সাথে কিন্তু এইগুলো আপনার কাস্টমাইজ উপরে নিচে ব্যবহার করতে পারবেন।
হুম, ও কাস্টমাইজ করা যাবে। আর এটার কিন্তু গভীরতা অনেক বেশি, দেখেন আমার হাত কিন্তু একদম পুরোটা ঢুকে গেছে। চওড়া বলেন, গভীরতা বলেন, এটা কিন্তু পারফেক্ট একটা ফ্রিজ।
অবশ্যই ভাই, এটা বর্তমানে কোম্পানি এমআরপি আছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা আসবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
জি
দেখেন এখানকার যে স্ট্যান্ডটা না, সেটাও দিছে কোয়ালিটি ফুল আসলে। ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাই বলেন?
ভাই, এরপরে দেখবো হচ্ছে গিয়ে আমরা দুইশো সতেরো লিটার একটা ফ্রিজ। যারা চাচ্ছিলেন মিডিয়ামের ভিতরে, মানে ডিপটা নিচে থাকবে এবং ডিপে কিন্তু ডয়ার থাকবে, তাদের জন্য হচ্ছে দুইশো সতেরো লিটার।
আচ্ছা আচ্ছা,
বাইরেও যেমন কোয়ালিটিফুল সম্পন্ন, ভিতরে অংশটা একটু দেখেন ভাই কতটা সুন্দর, একেবারে কিউটের ডাব্বা।
দুইশো সতেরো লিটার আমরা একটু দেখাই দেই। ওয়াও ভাই, এটা দেখি আবার ড্রয়ার সিস্টেম। আচ্ছা, এগুলো কিন্তু অনেক হার্ড প্লাস্টিক। সো আপনারা জানেন আরএফএল কিন্তু প্লাস্টিকের জন্য রাজা। সো আপনারা যাই পাবেন আরএফএল থেকে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। নিচে দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এখানে একটা চেম্বার আছে। সো আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, লাইটিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। সো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি আছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আর এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে অনলি তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
অবশ্যই ভাই, এরপরে দেখাবো হচ্ছে দুইশো চল্লিশ লিটারের ভিতরে সব থেকে নতুন আপডেট দুইটা কালেকশন।
আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা নতুন ডিজাইন।
একটা হচ্ছে রক্ত জবা আর একটা হচ্ছে কি আপনার লোটস ব্লুমিং।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
দুইটা কিন্তু একই লিটার, জাস্ট দুইটার আউটলুকিংটা আলাদা হবে। আমি একটা খুলে দেখাচ্ছি, দুইটার ভিতরে হ্যাঁ সেম টু সেম একই থাকবে।
ওকে ওকে, আমি একটা খুলে দেখাই, দুইটা কিন্তু আপনারা বুঝে যাবেন যে ভেতরটা আসলে কেমন হবে। এখানে কিন্তু তিনটা র্যাক থাকবে, এই যে এক দুই তিন, তিন তিনটা র্যাক থাকবে হিউজ একটা স্পেসে। সো এইটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে ভেজিটেবলের জন্য একটা আলাদা র্যাক আছে। সো সুন্দর আসলে। সো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
বত্রিশ হাজার একশো ষাট টাকা।
ভাই এরপরে হচ্ছে গিয়ে আমাদের দুইটা <clears throat> ফ্রিজ, একটা হচ্ছে দুইটাই হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটারের, জাস্ট দুইটা কালারটা ভিন্ন থাকবে, একটা হচ্ছে লাইট পয়েন্ট আর একটা হচ্ছে রেড রোজ।
আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ দুইটা কিন্তু কোয়ালিটির দিক থেকে বলেন, তারপর ডিজাইনের দিক থেকে বলেন, সব দিক থেকে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন।
আচ্ছা, আমরা কিন্তু এই যে খুলে খুলে দেখাচ্ছি আপনারা আপনাদেরকে, তো আপনারা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কতটা সুন্দর।
যারা আসলে এই ধরনের কালার গুলো নিতে চান, আসলে ভিশনের যে কালার কম্বিনেশন গুলো না খুবই চমৎকার ভাই। সো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি চল্লিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি বত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা।
দুইটার ভিতরে যেটা নেবেন প্রাইস সেম টু সেম একই থাকবে।
আচ্ছা রাইট, ওকে। সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
ভাই এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আমরা দুইশো বাষট্টি লিটারের ভিতরে দুইটা ফ্রিজ, দুইটা ভাই কালার এক কথায় অস্থির কালার, একের কালার, দুইটা কিন্তু একই থাকবে।
ওয়াও, মানে একের কালার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ একটা খুলে দেখেন, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে।
একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক লম্বা একটা ফ্রিজ, অনেক লম্বা ভাই।
ভেতরে যে আপনারা লিটারটা বলতেছিলেন ওই লিটারটা কি আপনারা মেপে দিতে পারবেন তো?
ভাই যদি কেউ চায় এখানে সয়া পানি ভরে মাইপে দিব, কোনো সমস্যা নেই।
একদম মেপে দিবেন তো ভাই?
অবশ্যই
আচ্ছা ওকে। সো ফ্রিজে আপনাদেরকে যে লিটারটা বলা হবে সেই লিটারটাই থাকবে। সো আপনাদের কনফিউশন হওয়ার কোনো কিছু নেই। দেখেন আমার হাত দেখেন, হাত কিন্তু একদম পুরোটা ঢুকে গেছে। মোটামুটি অনেক স্পেস আছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন, খারাপ না ভাই, সুন্দর একটা ফ্রিজ।
অবশ্যই ভাই, এটা বর্তমানে কোম্পানি এমআরপি আছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি চৌত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে? আর প্রাইস গুলো কি ভাই নিজেরা মন গড়া লাগাইছেন ভাই?
ভাই এই প্রাইস আপনি একই মডেলের কোড দিয়ে আপনি অনলাইনে সার্চ দেবেন ভিশনের ওয়েবসাইটে, ওই ওয়েবসাইটের ভিতরে যেটা প্রাইস দেখবেন ওইটা থেকে টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হবে।
আর যদি ভাই প্রাইস উনিশ বিশ হয় তাহলে?
প্রাইস যদি কোম্পানি ওখানে উনিশ বিশ হয় তাহলে আমার এখানে উনিশ বিশ হবে, কারণ হচ্ছে ওখানে কোম্পানির রেটের উপরে আমি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট দিব, ওই টোয়েন্টি পার্সেন্টই থাকবে, আমি ওখান থেকে এক পার্সেন্টও কমাবো না,
আচ্ছা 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 আচ্ছা। তার মানে হচ্ছে ভাইরা কিন্তু নিজের মন গড়া হিসেবে কিন্তু প্রাইস লিখতেছে না, কোম্পানি যা প্রাইস দিচ্ছে ভাইরা সেই প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
আমরা টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি।
সো এবার যারা আসলে বড় ফ্রিজ লাভার আছেন, মানে বড় ফ্রিজই লাগবে, আমার বাসায় ভাই অনেকগুলো মানুষজন আছে, আমার লাগবে এই বড় ফ্রিজ, তাদের জন্য কিন্তু কালেকশন আছে।
তাদের জন্য হচ্ছে তিনশো তিরিশ লিটারের ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে মিররের ভিতরে আর একটা হচ্ছে জিডির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এই দুইটার ভিতরে যে কত সুন্দর করে সাজানো হয়েছে, দুইটা ফ্রিজ একই লিটার, বাট দুইটার ভিতরে অংশ কিন্তু দুই রকমের থাকবে।
ও রে দেখেন,
এই যে দেখেন ভাই, একটা হচ্ছে যেটা আপনার জিডি, এটা পুরাটা একবার হোয়াইট, হ্যাঁ একবার হোয়াইট থাকবে, সবগুলো বক্স একবার হোয়াইট।
আচ্ছা পুরাটা
আর যেটা হচ্ছে মিরর, এইটার বক্সগুলো একটু দেখেন ভাই কতটা সুন্দর করে সাজানো হয়েছে।
হোয়াইট। আচ্ছা আচ্ছা। ও একটা হচ্ছে হোয়াইট কালারের বক্স, আর একটা হচ্ছে একটু কি বলবো একটু গ্লাসি টাইপের। হ্যাঁ, সো এটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে আমার। জানি না আসলে এক একজনের এক এক রকম পছন্দ, বাট ভেতরে অলমোস্ট সেম টু সেমই থাকবে আর কি, জাস্ট ড্রয়ার গুলার কালার মানে একটু চেঞ্জ আসবে আর কি।
অবশ্যই
ওকে, সো ভাই এই দুটা কি একই, মানে লিটার কি সাইজ একই?
একই একই লিটার, জাস্ট একটা জিডি একটা মিরর। এটা হচ্ছে মিরর জাবা আর এটা হচ্ছে জিডি।
জি।
হ্যাঁ এই মিররের থেকে জিডির প্রাইস এক হাজার টাকা কম থাকবে। আমি মিরর প্রাইসটা বলে দিচ্ছি, এটা কোম্পানির যে এমআরপি, কোম্পানি এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি বিয়াল্লিশ হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা রাইট, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে জিডি, এটার প্রাইসটা একটু দেখাই দেন, একান্ন হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম, এটা আবার একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
জি
আচ্ছা ওকে। সো মোটামুটি আমরা তো ভাই এতক্ষণ অনেকগুলো ফ্রিজ দেখাই ফেলছি। হ্যাঁ, সো আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি একদম বাসায় বসে সার্ভিসটা পাবো ভাই?
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি এটা সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন।
হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনি কাস্টমার কেয়ার নাম্বারে একটা ফোন দেবেন, নাম অ্যাড্রেস ঠিকানা দিলে আপনার বাসায় চলে যাবে। আর আমাদের এখানে ফ্রিজ ছাড়া কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় product, T V, fridge, A C, washing machine, হ্যাঁ washing machine, blender, rice cooker, A to Z সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সমস্ত প্রোডাক্টের সাথেই থাকবে ডিসকাউন্ট।
রাইট, ওকে। এই যে এখানে কিন্তু টিভিও আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি, আপনারা চাইলে এখান থেকে ইয়েও নিতে পারবেন। deep ফ্রিজের কালেকশন আছে available. আচ্ছা ডিসকাউন্ট, এখানে দুইটা ডিজাইন আছে, কালার আছে, এগুলো একটু দেখাই দিচ্ছি।
আর আমি বলছিলাম যে এছাড়া হ্যাঁ আরও একটা কালার আছে, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের ভিতরে ভাষা হোয়াইট ম্যাঙ্গোলিয়া, আর এটা কিন্তু একশো পঞ্চাশের নতুন একটা কালার, দুইটা কালারে একেবারেই নতুন।
এটা ভালো লাগছে ভাই। আচ্ছা আচ্ছা, নতুন একটা কালার, খুবই সুন্দর আসলে। ওকে, সো ভাইদের কাছে আসলে না আপনারা ভিশনের সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন ধরেন আপনারা ওয়াশিং মেশিন পাবেন, আপনারা কিন্তু ওভেন পাবেন, এভরিথিং।
হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় প্রোডাক্ট, এই যে দেখেন ভাই, সামনে কিন্তু আসতেছে ঈদুল আজহা, যাদের জন্য ব্লেন্ডার লাগবে আমাদের কাছে হিউজ পরিমাণে ব্লেন্ডারের কালেকশন আছে।
এই যে ব্লেন্ডার পাচ্ছেন। হুম
দুইশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে একেবারে এগারোশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
তো মোটামুটি আমরা আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, আর এখানে আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্টে আপনারা একটা বিগ ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা অন্যান্য কোথাও কিন্তু পাচ্ছেন না, ভাইদের এখানে কিন্তু পাচ্ছেন, মানে ইলেকট্রনিক্স বাজারে পাচ্ছেন। সো আপনাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করবেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
আর যারা ভাই আসতে পারবে না, মানে যারা একটু ব্যস্ত মানুষ, হ্যাঁ
যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ থাকবে, যদি সে চাইলে কিন্তু বাসা থেকে বসে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা বাসা নিতে পারবে।
আচ্ছা রাইট, ওকে। সো মোটামুটি আপনারা অবশ্যই চলে আসবেন, ট্রাস্টেড একটা শোরুম, খুবই ভালো ব্যবহার, কি বলবো সবকিছুই আসলে তাদের ভালো। আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফ্রিজ নিজেরা দেখে শুনে তারপর বুঝে পারচেস করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।